শীত পড়লেই আতঙ্কে প্রহর গোনে পাথর প্রতিমার ব্রজবল্লভপুর এলাকার মানুষ। কারণ এলাকার স্থানীয় পুকুরে যখন তখন দেখা মেলে কুমিরের। কখনো টেনে নিয়ে যায় ছাগল গরু, আবার কখনো বা হাঁস মুরগি। সেই আতঙ্কেই এখন ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। গতকালও এলাকার এক স্থানীয় পুকুর থেকে বিশাল আকৃতির কুমির উদ্ধার করে বন দপ্তর। স্থানীয় বাসিন্দারা দেখতে পাওয়ার পরই বন দপ্তরকে খবর দিলে বন দপ্তর ঘটনাস্থলে পৌঁছে রাতভরের প্রচেষ্টায় কুমিরটিকে জালবন্দি করে। এলাকার বাসিন্দাদের দাবি, শীত পড়লেই কখনো খাবারের সন্ধানে, আবার কখনো বা ডিম পাড়তে, আবার কখনো রোদ পোহাতে নদী থেকে কুমিরগুলি ঢুকে পড়ে এলাকার বাসিন্দাদের পুকুরে। বন দপ্তর যদি বিষয়টি গুরুত্ব সহকারে নজর দেয়, তাহলে এই আতঙ্কে থাকতে হয় না এলাকার মানুষকে। পাথর প্রতিমাতে দীর্ঘদিন ধরে রয়েছে কুমির প্রকল্প, যেখানে কুমিরের চাষ করা এবং উদ্ধার হওয়া কুমিরগুলি রক্ষণাবেক্ষণ করা হয়। কিন্তু তারপরেও প্রশ্ন, কিভাবে শীত পড়লে এই দৈত্যাকৃতির কুমিরগুলো ঢুকে পড়ছে এলাকায়?
মাঘ ফাল্গুনে বেশি হয়। মাঘ ফাল্গুনের দিকে শীতের সময় চাতের উপরে রোদ দেখায়। তোমার ধরে নিয়ে এলো ফরেস্টার এসে, আবার ছাড়িয়ে দিল। কি যেন দুটা তিনটে চারটে করে কুমির ঢুকি যায়। আমাদের ওই ছাগল গরুর জন্য আতঙ্কে থাকতে হয়। লোক থাকে, লোক থাকে, ছাগল জঙ্গল থেকে এইখানে ধরে নিয়ে যায়।
নদী বাঁধের হাইট একটু কম, আর কুমির একটু হয়তো ডিম পাড়ার জন্য কিংবা খাবারের সন্ধানে এভাবে আসে যখন তখন। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানাই, ওখান থেকে এসে ধরে নিয়ে যায়। আমরা তো আতঙ্কে থাকি প্রচুর, কিন্তু আমরা এখন ফরেস্ট ডিপার্টমেন্টকে যে জানাই, ওরা এসে ধরে নিয়ে যায়, কিন্তু আমাদের যে কী করা উচিত ঠিক আমরা বুঝে উঠতে পারছি না।
সেটা ভেবে উঠতে পারছি।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.